গত 16 জুন থেকে ভ্যানগার্ড ফোরামে শুরু হয়েছে নিউজ ভ্যানগার্ড পরিচালিত 3 দিন ব্যাপী বিশেষ কর্মশালা। কর্মশালাটি 18 জুন পর্যন্ত চলবে। 3 দিনের এই কর্মশালায় প্রতিদিন 50 জন করে শিক্ষার্থী অংশগ্রহণ করে প্রশিক্ষিত হওয়ার সুযোগ নিচ্ছে, যেখানে রাজ্যের ও বহিরাজ্যের স্বনামধন্য প্রশিক্ষকরা শিক্ষার্থীদের বাচনভঙ্গি, সঙ্গীত পরিবেশন, সাজসজ্জা, টেলিভিশনে উপস্থাপনার উৎকর্ষ সাধন সহ সার্বিক ব্যক্তিত্ব বিকাশের প্রশিক্ষণ দিচ্ছেন। রাজ্যের বিশিষ্ট সুরকার মনোরঞ্জন ঘোষ, সাংবাদিক অমিত ভৌমিক, বিশিষ্ট ক্যামেরা পার্সন তাপস ধর এবং মেকআপ আর্টিস্ট সৃজিত, পাশাপাশি বাংলাদেশের খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিল্পী মহাদেব ঘোষ, শিলচর থেকে আগত বিশিষ্ট সঙ্গীত শিল্পী রথীন্দ্র চক্রবর্তী এই প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশিক্ষণ কর্মশালা নিয়ে প্রশিক্ষক মনোরঞ্জন দেব বলেন,
ভ্যানগার্ডের এই উপস্থাপনা এবং এই সুস্থ চিন্তাধারাকে আমি অত্যন্ত বিনম্রভাবেই মানে কি বলবো সমর্থন করি এবং শ্রদ্ধা করি। এবং এই যে আমাদের এখানকার গীতিকার এবং সুরকারদের ও যে একটা ব্যাপার এখানে অংশ করতে পেরেছে বা এদের নিয়ে চিন্তা করছে, সেটাকে আমি অত্যন্ত ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
দারুণ উৎসাহের সাথে প্রশিক্ষণ নিচ্ছেন শিক্ষার্থীরা, যা তাদের কথাতেই ফুটে উঠছে।
এই ওয়ার্কশপটা আমাদের সকলের জন্যই এতটাই মানে ইম্পর্ট্যান্ট ছিল, যেটা মানে আগে আমরা সেটা কোনোদিনও এমন কিছু জিনিস যেগুলো আমরা কখনো জানতাম না, বাট এই ওয়ার্কশপটাতে অ্যাটেন্ড করার পর আমরা অনেক কিছু জেনেছি, যেরকম ক্যামেরা নিয়ে কী করে হ্যান্ডেল করতে হয়, তারপর কমিউনিকেশনের রিলেটেড, তারপর আজকে যে মনোরঞ্জন স্যার আমাদেরকে যা মানে শেখালেন যে গানগুলো, একটা গান কম্পোজ করতে হলে যে কি করতে হবে বা সেই গানটার ডেপথটাকে কতটুকু বুঝতে হয়, সেই জিনিসগুলো আমরা এখানে যদি না আসতাম বা এই ওয়ার্কশপটা যদি না করতাম তাহলে আমরা সেটা কোনোদিনও জানতে পারতাম না হলে।
শিক্ষার্থীরা এরকম কর্মশালা আগামী দিনেও আয়োজন করার অনুরোধ করে। Bureau report, news Vanguard.